আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তো একটু পেট্রোল নিলাম আর কিষাণ বাবার একটু আখের রস খাবো।
মই ম হর্ষই।
গুলো যদি জায়গা না দিত তাহলে আজকে এই দিনগুলো ওদেরকে দেখতে হতো না। তো আট আনা শোনা ছিল ওটা। এই ছেলের কথা যখনই অ্যাডভোকেট ওর কাছে জিজ্ঞেস করেছে, পুকুরটা অলমোস্ট পরিষ্কার হয়ে গেছে। তো সকালবেলা আমরা একটু চিন্তা ভাবনা করছি, যেহেতু প্লাস্টিকও কিনা নিয়ে আসা হয়ে গেছে, এগুলো মোটামুটি দু তিন ফুট করে গর্ত করে তারপর প্লাস্টিক পেতে তারপরে সে মাটি তার উপরে আবার দেওয়া হবে। তো এইভাবে পুকুরের সংস্কারের কাজ হবে, আর যাতে করে কোনো দিন জল না যায়, কারণ জল দেওয়া একটা প্রচুর মানে খরচার ব্যাপার, ইলেকট্রিক খরচা, তো সেটাকে সাশ্রয় করতে হবে। চাষে যদি মানে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যায় তাহলে মুশকিল, তাহলে তো লসে রান করতে হবে। তো সেই জন্যই যা খরচ করার আগের থেকে করে নিয়ে তারপরে বিজনেসে নামতে হবে, যাতে করে পরে আমরা খরচা একটা ইনভেস্ট করলেও তার থেকে আমরা কিছু উপার্জন করতে পারি সারা বছর। তো এরকমই প্ল্যান রয়েছে। তো পুকুরটা এখন পরিষ্কার করার পরে বোঝা যাচ্ছে অনেকটা বড়। তো এতদিন মনে হচ্ছিলো জঙ্গলের জন্য যে একটুখানি একটুখানি, তো সামনেই দেখতেই পাচ্ছ বেশ বড়। তো এটাকে সংস্কার করলে আমরা ভালো একটা বিজনেস বা প্রফিট করতে পারবো বিজনেস থেকে, এরকমই আশা আছে। তো বাকি সব তোমাদের আশীর্বাদ, ভগবানের উপরে ভরসা করে শুরু করছি। এই প্লাস্টিকগুলোর জন্যই এতদিন ওয়েট করছিলাম, তো প্লাস্টিকগুলো আনা হয়ে গেছে। মানে আমাদের বাদকুল্লা কৃষ্ণনগরে দাম জিজ্ঞেস করছিলাম, এত বেশি বলছে, তো কেজিতে পনেরো টাকা কুড়ি টাকা করে দাম বেশি বলছে। তো সেই জন্য ভেবেছি আমরা যে কলকাতা থেকে আনবো। তো কলকাতা ওই তো কলকাতা থেকে এনে বেশ টাকা পয়সা অনেকটাই সেভ করতে পেরেছি। তো যাই হোক, এবার জেসিবিকে বলা আছে মোটামুটি, তো ওদেরকে ডেকে করে নিতে হবে। তো ব্রেকফাস্ট নিয়ে বসেছি, একটু দই ছিল, দই দিয়ে মুড়ি দিয়ে আর কলা, কলা মা ফ্রিজে রেখে দিয়েছে। তো আমি সেটাই ভাবছিলাম কলাগুলো যে কী হাল হবে, কলা তো পাকা শুরু করলে আর টাইম দেয় না, সব নষ্ট হয়ে যাবে হয়তো। বাবু কটা নিয়ে গেছিলো কলকাতা আমাকে আমার জন্য। তো যাই হোক, কলা দিয়ে দই দিয়ে গুড় দিয়ে লবণ দিয়ে আর মুড়ি দিয়ে দুর্দান্ত ব্রেকফাস্ট। দু তিন দিন মিস করেছি। হুম।
কিষাণু মাকে নিয়ে, ও মা কিষাণুকে নিয়ে স্কুলে গেছে, চলে আসবে এক্ষুনি, টাইম হয়ে গেছে। জ্বর হলে বাচ্চাদের কেন সবারই মুখে রুচি চলে যায় না, ওর জন্য একটু খাওয়া দাওয়া মানে ঠিকঠাক করতে পারছে না ছেলেটা, ওই জন্য দেখলেই আমারও খারাপ লাগছে, শরীরটা কতটা ভেঙে গেছে। তো একটু আস্তে আস্তে করে খাওয়া দাওয়া স্টার্ট করাতে হবে ওর। জ্বরটা দুদিন কন্টিনিউ ছিল, তারপরের থেকে একটু কমে যায়। তো যাই হোক এখন সুস্থ আছে, তবে এই খাওয়া দাওয়াটা একটু প্রবলেম হচ্ছে, খেতে পারছে না, তো ওটা ঠিক করতে হবে, তাহলে শরীরটা আবার ঠিক হয়ে যাবে। যখনই একটু শরীরটা ঠিক হতে যায় তখনই শরীর খারাপ হয়। বাজার করে আনলাম, এখন যাবো বাদকুল্লাতে। আসলে এই বটতলা থেকে বাজারটা করে দিলাম, মা এখন রান্না বান্না করবে সেই জন্য। দই নিয়ে আসলাম এক কেজি, আদা, বাঁধাকপি এনেছি, খুব সুন্দর বাঁধাকপিটা দেখো একদম মনে হয় যেন শীতের দিনে সবে উঠেছে।
ঝাল পাটি সব করবো, ই ঝাল খুলে পিঠাও করবো।
কি? ও আচ্ছা, সিঙ্গারা, সিঙ্গারার মতো। আচ্ছা কুমড়ো এনেছি, পেঁপে এনেছি, আলু এনেছি, এসবগুলো এনেছি।
কম্পা পটল আনছিস?
পটল পেলাম না ভালো, পটল আজকে তো আজকে লাগবে তো।
না না,
কালকে তো চুল টুল কাটাকাটি কিছুই হয়নি, তো কিষাণুকে নিয়ে এখন যাবো বাদকুল্লায়। চলো বাবা, চলো চলো, ফোন রাখো, ফোন রাখো। চুল দাড়িটা কাটিয়ে আসি, চুল তো বিশাল বড় হয়ে গেছে, দাড়িটাও এই অবস্থা, তো বলছে চুল দাড়িটা কাটিয়ে আসবো। তো বাবুর গাড়িটা নিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু তেল নেই, বাবু গাড়িতে তেল ভরার কথা মনে থাকে না। তো আমি বাড়ি ছিলাম না কদিন চালিয়েছে। ওটার মধ্যে কি
তোর চশমা না?
কি অবস্থা, সানগ্লাসটা ইয়েটা খোলো, শোকে ইয়ে।
কোথায় চশমা?
হ্যাঁ কিষাণুর চুল কাটা হয়ে গেছে,
দুবার দুটো কিনে দেন।
দেখি একটু চুলটা দেখি কেমন হয়েছে। ছোট ছোট করে কাটা ছিল তো ঠিকঠাক করতে পারে, তবে যেটুকু করেছে ভালোই করেছে। দেখি এই পাশটা দেখি, এই দেখো সুন্দর করে করে দিয়েছে।
চিপস, ওই ইয়েলো চিপসটা ভালো চিপস,
না থাক, মাথায় টুপি দিতে হবে না, ছাওয়ায় দাঁড়িয়ে।
ওই ইয়েলো চিপস।
আমার এখনও হয়নি, তো প্রচণ্ড লাইন রয়েছে, অনেক কাস্টমার রয়েছে, তো এক এক করে হচ্ছে। কিষাণটা হয়ে গেল, এবার আমারটা করে নিয়ে তারপরে বাড়ি যাবো। একটু বেলাও হয়ে গেল, এই টাইমটা ঠিক নেই, বিকেলের দিকে আসলে একটু ফাঁকা থাকে, ভালো হয়। দোকান বন্ধ হয়ে গেছে, চিপস ভালো লেগেছে, এখন আর একটা কিনে দেবো বলো।
আরেকটা
না। চুল কাটা হয়ে গেছে আমার, কিষানুর দুজনেরই। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তো একটু পেট্রোল নিলাম, আর কিষানু আবার একটু আখের রস খাবে বলছে। বলে বাবা এখানে বসে বসে, ওরে বাবা ওরে বাবা, এখানে বসে বসে আমরা আখের রস খাবো এখন। দেখো দেখো তোমরা বাড়ি এসে গেছে। রোদ্দুরে না বাবা, রোদ্দুরে না, এদিকে আমরা রোদ্দুর থেকে অনেকে এসেছি, এদিকে। হাই। আচ্ছা আমাদের আম পেকে গেল নাকি?
হ্যাঁ,
আমাদের গাছের আম পেকে গেছে, ইয়ে তো আম পাকা শুরু। তো এখনও হিমসাগর অরিজিনাল যেটা সেটা পাকেনি তাই না? এটা মানে এই বড় গাছটা না, দেখেই আমি বুঝতে পেরে গেছি এরকম গলা আম হয় না ইয়ে তোমার এই হিমসাগর। আর আজকে রান্না হয়েছে ইয়ে মটরের ডাল দিয়ে
বড়া হয়েছে, আলু দিয়ে ঝোল
বড়া ভেজে আলু দিয়ে ঝোল, আর এটা
আর পেঁপে ঘন্ট ডালের বড়ি দিয়ে।
পেঁপে ঘন্ট। এই পেঁপে ঘন্টটা খুব ভালো লাগে ডালে করে দিয়ে। এর আগে আমি গেল বছর খেয়েছিলাম তাই না? হুম, খুব ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাপরে কালারটা তো দারুণ এসছে। আর মটরের ডালের বড়া খেতেই দুর্দান্ত লাগে, আর তো ঝোল আরও বেশি ভালো লাগবে, টেস্টি হবে।
বাবা জল কতগুলো রাখছিলাম, হ্যাঁ দেখ বিশাল জলটা নেই।
হ্যাঁ বড়ায় তো ঝোলটা নেই তো প্রচুর। হুম বসো তুমি, বসো খেতে বসো, চলে আসো।
টাকা দিতে হবে। আসো দাদা,
কিষানু ইয়েতে গিয়ে সেই এটা খাবো ওটা খাবো মানে মাথা খারাপ করছে, বাড়িতে এসে খাবো।
দাদা রে, হ্যাঁ দাদা,
দেখ বড় বানিয়ে যা,
আয় দেখ কি সুন্দর বড়া বানিয়ে ঝোল করে গেলি।
मारे गए इसमें एक बड़ा धमाका था। तस्वीर में आपको दिखाऊं, गाड़ी की हालत देखिए, ये अटैक हुआ पाकिस्तानी सेना पर, उसके बाद एक गाड़ी के तो परखच्चे उड़ गए।
এই ভাত খা, তারপরে খাবো ভাত ভাত খা।
दूसरी गाड़ी आप देख रहे हैं, बुलेट के निशान गाड़ी पर नजर आ रहे हैं। यानी भारत से तो मार आएगा पहले पाकिस्तान लिबरेशन आर्मी ने पाकिस्तान की फौज का हाल बेहाल कर रखा है।
বসো বসো, দেখো কি সুন্দর একটা জিনিস দিচ্ছে ভাতে।
ये गाड़ी के परखच्चे बता रहे हैं हालात क्या है।
এগুলো ভাত খাবে না, ভাত না নিলে কি হবে?
ये देखिए तस्वीरें, ये है पाकिस्तानी जवान जिनकी मौत हुई है।
কিচ্ছু খায় নাই সকাল থেকে।
बलूच लड़ाकों ने इन्हें मौत के घाट उतारा है हमले के दौरान।
আসো।
ये जवान पाकिस्तानी सेना के हैं और इन जवानों देख रहे हैं।
একটু রেস্ট করে নিই, বা স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিই। বিকেলবেলা আবার পুকুরে একটু নোংরা আছে যেগুলো একটু পরিষ্কার করতে হবে, তো ওটা না পরিষ্কার করলে সব কিছু রেডি, এবার একটু পরিষ্কার করে তারপরে বাকি কাজ এই জেসিবি বলতে হবে আর কি। তো বাবুকে বললাম, বাবু বলছে যে এ অনেক কাজ আছে এ ও, আমি বলছি অত দেরি করা যাবে না, কারণ এইটাই সময়, এখনই পরিষ্কার প্রায় হয়ে গেছে, এরপরে আবার জল বৃষ্টি হবে, তখন কিন্তু জল জমে গেলে আর ওই জেসিবিও নামানো যাবে না ভেতরে। তো এখন একদম পারফেক্ট টাইম, বেশি দেরি করার দরকার নেই, ফটাফট করে নিই। তো সেই হিসেবে ওই কোদালটা না খারাপ হয়ে গেছিলো, ওটা বাবু ঠিক করলো, তারপরে যন্ত্রপাতি সব রেডি করে নিয়েছে। বিকেলবেলা গিয়ে একটু কাজ আগিয়ে নিয়ে আসবো। আর কালকে প্রচুর জঙ্গল, ওখানে জ্বালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, মরে গেছে। তারপরে বৃষ্টি এসেছিলো বলে বললো বাবু যে পরে আর করতে পারিনি, নাহলে সব পুড়িয়ে দিতাম। তো যাই হোক, দেখি বিকেলবেলায় কতটা করে নেওয়া যায়।
তো এই জানলা দিয়েই মোটামুটি দেখা যায় আমাদের এই পেছনে পুকুর বলো আর জমি বলো, সব এখান থেকে পরিষ্কার দেখা যায়। অনেক রেস্ট হয়েছে, চলো এবার একটু কাজ করা যাক। তো বাবু ওই কোদালটাকে একদম সুন্দর করে ধার করে দিয়েছে, তখন গর্তে গর্তের মধ্যে একটু কাজ করতে হবে। তো চলো, সেদিনকে আগুন ধরিয়েছিলাম, এত সব এগুলো এগুলো তো পরে সব পরিষ্কার করা হয়েছে, যেগুলো এগুলোতে আগুন ধরাতে হবে, এই যে ওই ঝুঁপিগুলোতে, এই এইগুলো গেল দিন বাবু করেছে, যে এইটা ওইটা বাদ রয়ে গেছে, ওই পাশ দিয়ে কিছুটা করেছে। তো এই সাইডটা একটু পরিষ্কার করতে হবে, এই সাইডটা একটু জঙ্গল নোংরা হয়ে রয়েছে। দারুণ ধার দিয়ে জঙ্গলগুলো গুছিয়ে নিয়ে নিচে আগুন ধরিয়ে দেবো। তো কিষাণুর এখন খাওয়া দাওয়া হলো, তো সন্ধ্যেটা পার হয়েছে। মুখ মুখে রুচি নেই, যখন ইচ্ছা তখন খাচ্ছে, যখন ইচ্ছা, টাইম টেবিল কিছু নেই ওর।
আসো
কই নুকি বললো নাকি? আর নতুন জামা প্যান্ট পরে ব্যায়াম করছে এখন, নতুন জামা প্যান্ট পরে।
এটা ব্যায়ামের জামা হয়।
হ্যাঁ, ওর নাকি ব্যায়াম করা জামা প্যান্ট, এটা নতুন জামা প্যান্ট পরেছেন ইচ্ছে একা একা।
বললাম বললাম এই গরমের মধ্যে জিন্সের ব্যায়াম করবি, বলে এটা আবার ব্যায়ামের জামা।
হুম,
নিজে নিজে এখন বার করে পড়তে পারে, এখন আর আমাদের ধারতে দেয় না।
একা একাই পরেছে, আলমারি থেকে বের করে একা একা পরেছে। এই বেরু যাবি যখন তখন কি পরবি তুই? এইসব নতুন জামা প্যান্ট পরে বসে রয়েছিস।
ওঠ ওঠ দাদু ওঠ, জামাটা নোংরা হচ্ছে, শোনা ওঠো
বাবা ওটো, এবার একটু পড়াশোনা করতে হবে, লেখা লেখা বাকি আছে না?
না, আসো মুখ ধুয়ে দে।
স্কুলে যাচ্ছে কিষাণু, জানো তো, শরীর খারাপ হলে তবে কি হয়েছে, আমাদের স্কুলে যাওয়া বন্ধ নেই।
পরশু দিন আবার আবৃত্তি করবে।
হ্যাঁ তাই নাকি? ওরে বাবা।
মই ছিল তো, ওই যে গাছে আম গাছে ওঠে যেটা পাড়া দিয়া, ওইটা হলো মই, ঠিক আছে? হ্যাঁ উঠাও। হ্যাঁ ম, এবারে হর্ষই লেখো, হর্ষই লেখো।
গোল গোল দাও, গোল দিয়ে নিচে নাও, গোল দিয়ে নিচে নাও, দুইয়ের মতন, দুইয়ের মতন কর, দুই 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 দুই, গোল গোল দিয়ে নিচে, গোল দিয়ে গোল দিয়ে নিচে।
ম মই ম
মই ম হর্ষই মই, ম হর্ষই মই, এটা লেখো।
ম হুজুর মই
আবার এই এইগুলো লেখো।
মই
আম আম, লেখো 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 লেখো, আম আম লেখো।
আম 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 আম
আম, ওই যে আমরা যে আম খাই সেই আম, বুঝতে পারছো? ওই যে আমরা আম খাই না, কাঁচা আম আমার গাছে ধরছে না, ওই আম কিন্তু। হ্যাঁ, এটা হলো ম্যাঙ্গো, লেখো।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে
এটা হলো, এটা হলো অ। এবার আকার দাও, দাগ দেওয়া, ওই চিকন দাগটা দাও। হ্যাঁ,
তেচড়া দাগটা দে মাঝখানের।
তেসরা দাগ দিতে হবে এরকম নিচে নিচে। এইটা, এইটা হলো আকার।
হ্যাঁ, ওইটা ওইটা দিতে হবে।
আকার
তাহলে অ আকারে আ, অ আকারে আ,
অ আম অ আ।
এইবার ম, তাহলে আম হয়ে যাবে।
তো সারা দেশ জুড়ে চলছে যুদ্ধ আর যুদ্ধ, আর পাকিস্তান গরম, পাকিস্তান গরম গরম, এই গরমের মধ্যেও গরম, মানে গরমে ঝলসে যাচ্ছে। <laughs> তো হাসির পাওয়ারই কথা। এরা মানে আইডিয়া কতটা আছে আমি জানি না, তো এইভাবে ভারতের সাথে লড়াই করতে এসে নিজেরাই নিজেদের মানে বিপদ ডেকে এনেছে। তো যাই হোক, এখন ভুগুক আর কি করবে। নিরীহ মানুষগুলোকে এই যে মেরেছে, তার একটা পরিণাম তো আছে, তো পরিণাম ভুগছে এখন। তো তারপরেও যদি একটু মাথা ঠান্ডা করে থাকতো, যে দুষ্কৃতীরা যে ওদের দেশে গিয়ে যে এই যে যে প্ল্যান প্রোগ্রামগুলো বানায়, এই টেররিস্টগুলো যে যদি জায়গা না দিত তাহলে আজকে এই দিনগুলো ওদেরকে দেখতে হতো না, তাই না? আমাদের পার্শ্ববর্তী এলাকা, তো বন্ধুর মতন থাক, ভালো থাকবি। তো না, ওদের সেটা হবে না, ওদের এখন তো আমাদের এই দেশটার উপরেও ওদের নজর পড়েছে, ওইটুকুনির মধ্যে ওরা থাকতে পারছে না, এখন ভারতবর্ষটাকেও ওদের মধ্যে নিতে হবে ওদের। তো যাই হোক, নে এবার ভোগ নে, দেখ তোদের দেশটাই না হানি দখল হয়ে যায়, পাকিস্তান বলে আর কিছু নাই থাকে। তো যাই হোক, এই যে বুদ্ধিভ্রষ্ট হলে এরকমই হয়, তো সব ক্ষেত্রেই হয় এগুলো। আমার লাইফেও তো এরকম যুদ্ধ চলছে, এই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ। <laughs> তো যাই হোক, ইয়ে কালকে তোমাদের সঙ্গে লাইভ করেছিলাম, আর লাইভে এসে আমি তোমাদেরকে ক্লিয়ার করেছি, তো অনেকে এখনও বুঝতে পারেনি। আচ্ছা, এটা ভুল তোমরা অনেকে দেখলাম কমেন্টসে ভুল বুঝেছো, সে লাল পলা বলা পলা নয়, ওটা হচ্ছে রক্তপ্রবাল। আমরা সবাই বাড়ির সবাই একবার মানে আমাদের এই যে অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখাই, তো উনি ওনার কাছে গেছিলাম, তো তখন হয়তো দেখে বুঝতে পেরে গেছিলো যে এর হয়তো এদিক ওদিক মন ছুটছে, তো তখন ওই রক্তপ্রবালটা দিয়েছিল যাতে করে সংসারে মন বসে বা এদিক ওদিক মন না যায়। তো যাই হোক, তো রক্তপ্রবালেও কাজ হয়নি। তো মেন কথাটা যেটা বলছিলাম, ওই রক্তপ্রবালটাকে সোনা দিয়ে বাঁধিয়েছিলাম, প্রায় আট আনা সোনা আছে ওটার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর করে বাঁধিয়েছিলাম। আমার যে দুটো আংটি ছিল, বাবার এক দুটো আংটি ছিল, সব রূপো দিয়ে বাঁধিয়েছিলাম, কিন্তু একে সোনা দিয়ে বাঁধিয়ে দিয়েছিলাম। তো আট আনা সোনা ছিল ওটার মধ্যে। হ্যাঁ, ওই পলা পলার উপরে যে সোনার ইয়ে করা থাকে ওটা নয়, অনেকে সেটা ভেবেছে। তো যাই হোক, তোমরা অনেকেই অনেকেই কি ম্যাক্সিমাম লোকেই বলে দিয়েছে যে হ্যাঁ আমরা ওই ভিডিওটা দেখেছি। হ্যাঁ, আর ওই ভিডিওটা ও নিজে স্বীকার করেছে, দুটো আংটি, একটা ওই প্রবাল রক্ত প্রবাল বাঁধানো একটা আংটি, আর একটা বিয়েতে দেওয়া হয়েছিল, সেটাকে আবার পরে সোনা টোনা আরও ওর মধ্যে অ্যাড করে আবার নতুন করে বানিয়ে দিয়েছিলাম অন্যভাবে। তো আর শাঁখা বাঁধানো বিয়ের সময় যেটা আশীর্বাদে দেওয়া হয়েছিল। এই তিনটে স্বীকার করেছিল নিজের মুখে। আর সঙ্গে একটা চেন ছিল, ওটা আমার নাম করে দিয়েছিল কিন্তু ওরই ছিল। তো যাই হোক, সেটা দেখিয়েছে, তাতে আমার কোনো লোভ নেই, আর আমি বলিও নি ওটা সম্বন্ধে। তো যে যার জিনিস সে এসে নেবে, কিন্তু সবাই তো আর সৎ হয় না, অসৎ মানুষদের এরকমই ইয়ে হয়। তো যাই হোক, সে সচক্ষে দেখেছো তোমরা সবাই, সেটাকে অস্বীকার করেছে। আর হ্যাঁ, আমি যা বলেছি সব সত্যিই বলেছি। এই ছেলের কথা যখনই অ্যাডভোকেট ওর কাছে জিজ্ঞেস করেছে, ডাইরেক্ট নাই বলে দিয়েছে। তো আমি খুব হ্যাপি তাতে, খুব ভালো। ভগবান আমাকে ওকে সুবুদ্ধি দিয়েছে যে বুঝতে পেরেছে যে আমি ছেলে মানুষ করার মতন ক্ষমতা আমার নেই, তো যে আমার আছে আমার কাছে দিয়েছে, তো সেটাতে আমি খুব খুশি। আর বাহবা দিই আর এই এত সুবুদ্ধির জন্য। তো যাই হোক, আর বাকি টাকা পয়সা যেটা ছিল সেটা একদম সুন্দর স্বীকার করেছে। তো যাই হোক, এই সৎভাবে এই দুটো স্বীকার করেছে, এটাই ভালো লাগলো। কিন্তু লাস্টে যেটা এটা বললো, হয়তো বলতে পারতো যে আমি আমার কাছে আছে আমি দেবো না, সেটা আলাদা কথা। কারণ মানুষের সামনে স্বীকার করেছে, সেটাকে অস্বীকার করার জায়গা নেই। দেখিয়ে স্বীকার করেছে, সেটা অস্বীকার করার জায়গা নেই। এটা বলা মানে ডাহা মিথ্যে কথা। যারা মানে বিচার সঠিকভাবে করতে করবে তারা কিন্তু এটাকে ধরবে। আর অনেকেই দেখছি কেন দেবে এই করবে, আরে কেন দেবে সেটা তো পরের কথা, নিজে স্বীকারই তো করেনি যে ওর কাছে আছে। পাকিস্তান থেকে যে টেররিস্টগুলো এসে থাকতো না, এই ধরনের মানুষ তারা, এরা প্রশ্রয় দিত। ইন্ডিয়া এসে যে থাকতো তো ওরা পাকিস্তান থেকে এসে অ্যাটাক করে আবার তো পাকিস্তানে চলে যেত না। তো এখানে ওদের ঘাঁটি ছিল, এর এর বাড়ি ওর বাড়িতে থাকতো, খেত, ঘুরতো, দেখতো, তারপরে অ্যাটাক করতো। তো এই যে যারা এরকম কমেন্টস করে না, এত কিছু দেখার পরেও বলে না যে কেন দেবে ওর সোনা এর ওর, সে এইরকম মানুষ, এরা হচ্ছে প্রশ্রয় দেয়, অন্যায়কে প্রশ্রয় দেয় এরা। তো এত কিছু প্রমাণের পরেও। তো যাই হোক, তো আমি তো তোমাদেরকে লাইভেও বলে দিয়েছি আর ওদেরকেও বলে এসেছি। যাই হোক, ওরা হয়তো ভুল ভেবেছে, আরও একবার বলে দিই, আমি যা শর্ত রেখেছি একদম আমি এক কথার মানুষ, দাঁড়িয়ে আছি এক জায়গায়। তো তাদের যদি ভাবনা চিন্তা তাদের করার সময়, আমার ভাবনা চিন্তা করার আর জায়গা নেই। তো এই কন্ডিশনে যদি হয় তো হবে, না হলে আমার রাস্তা আমাকে দেখতে হবে। তবে বেশি দিন দেখতে পারবো না, এটাই হচ্ছে বলে দিলাম ভিডিওর মাধ্যমে। তো আমাকেও ছুটতে হবে, কারণ বসিরহাট ওই প্রতিদিন মানে মাসে একবার দুবার করে যাওয়া আমারও কষ্ট লাগে। তো তাদেরকেও একটু বোঝাতে হবে যে এতটা রাস্তা আপ ডাউন করাটা কতটা কষ্টের। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানে শেষ করি। আর অবশ্যই ভারতবর্ষের এই অবস্থা, তো আমরা সবাই এই যে সাইরেন বাজা, তারপরে ব্ল্যাক আউট হয়ে যাওয়া, এগুলোতে কি করতে হবে না করতে হবে, আমাদের এরকম যদি কোনো বিপদ আসে তো সেখান থেকে কি করে আমাদেরকে রক্ষা পেতে হবে বা কাউকে হেল্প করতে হবে, এইসবগুলো আমাদের জানা দরকার। তো চলো অবশ্যই আমরা যতটা পারি করব। তো চলো আজকের মতন বাই বাই।